বর্তমানে এআই প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা দাজ্জাল নাকি এই প্রযুক্তির দ্বারা মানুষের ফিতনায় ফেলবে এআই দিয়ে মানুষের এবং বিভিন্ন প্রাণীর ছবি এবং ভিডিও বানানো কি জায়েজ আছে কোন আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এটাই আস্তে আস্তে মানুষকে দাজ্জালের ফিতনার মতো বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে যে আপনি কোন কাজ কি জন্য করছেন এটা কিন্তু একটা জরুরি বিষয় বর্তমানে এআই প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা দাজ্জাল নাকি এই প্রযুক্তির দ্বারা মানুষের ফিতনায় ফেলবে এই কথাটি কতখানি যুক্তিসঙ্গত তা কোন হাদিসের আলোকে পেশ করুন আর এআই সম্পর্কে কিছু দিক নির্দেশমূলক বার্তা দিন এআইকে দাজ্জালের ফিতনা বলছেন অনেকে এটা তাদের গবেষণা এটা তাদের ইস্তিহাদ লাহু ইস্তিহাদ লাহু ফাহাম যিনি বলেছেন এটা কোনো হাতমি বিষয় না এটা কোনো কোরআন সুন্না বর্ণিত মানসুস কোনো বিষয় না যে হ্যাঁ এআইয়ের ব্যাপারে হাদিস কোরআন আসছে কোনো আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এটাই আস্তে আস্তে মানুষকে দার্জালে ফেতনার মতো বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে তো কোনো আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে রাখতে হবে এটাকে ওহির পর্যায়ে নেওয়া যাবে না এটা হতে পারে নাও হতে পারে দাজ্জালের ফেতনাটা অন্য কোনোটা থেকে আসতে পারে এগুলো কোনোটাকে নিশ্চিত বলার সুযোগ নেই হ্যাঁ আমাদের কাছে যদি মনে হয় যে না এটা দাজ্জালে ফেতনা এটা থেকেই মনে হয় আসবে তাহলে সেটাকে সেভাবে বলা উচিত যে না আমার ধারণা আমার মনে হয় মানুষকে সতর্ক আমি করতেই পারি বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এই রাইট আমার নাই কারণ আমার কাছে ওহি আসে নাই এবং আমি এটা বলতে পারি না অন্য কোনো ওই থেকেও দাজ্জালের ফেতনা আসতে পারে তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফিতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফেতনার দুয়ার উন্মোচন করছে ফেতনা কোথায় গিয়ে ঠেকবে কত বড় আকার ধারণ করবে সেটা আল্লাহ আলাম পাশাপাশি এআই ব্যবহারের কথা বলেছেন ব্যবহারের বিষয়ে এআই দিয়ে যদি সরাই কোনো কাজ করে কেউ গাড়ির সরাই কাজ না করে তা যাই এটা একটা টুল বা এটা একটা টেকনোলজি এটাকে ব্যবহার করে যদি নিষিদ্ধ নয় এমন কাজ কেউ করে তাহলে সেটা করতে অসুবিধা নেই কেউ করে কিছু করলো কোনো সৃষ্টির অবয়ব তৈরি করলো এমন কিছু করলো যেটা সরিয়া অনুমোদন করে না তাহলে সেটা এআই করলেও না হবে অন্য কোনোভাবে করলো কি হবে না হবে হারাম হবে এআই দিয়ে মানুষের এবং বিভিন্ন প্রাণীর ছবি এবং ভিডিও বানানো কি জায়েজ আছে প্রথম কথা হচ্ছে ভাই যে আপনি কোন কাজ কি জন্য করছেন এটা কিন্তু একটা জরুরি বিষয় সুতরাং গড়ে আপনাকে মাসালা মাসাইল ফতুয়া বলে দেওয়া যাবে না এক লোক ডেইরি ফার্ম করে ডেইরি ফার্মে কিভাবে তার পশুটা থাকবে কিভাবে তাকে খাওয়াবে খাওয়ারের শিডিউলটা কিভাবে হবে বজ্র নিষ্কাশন কিভাবে হবে মানে তার হচ্ছে বর্জ্য যেটা ময়লা নিষ্কাশন কিভাবে হবে এইটার জন্য এআই এর কাছে একটা ইনস্ট্রাকশন দিছে যে একটা ভিডিও বানাইছে সে একটা পজিটিভ ভিডিও বানাই দিয়েছে যে একটা গো খামারির জন্য কিভাবে তার স্ট্রাকচার তৈরি করতে হয় তখন আমি যদি বলি এটা জায়েজ নাই তাইলে তো এটা হলো না এটা তার কাজের জন্য কিন্তু কোনো কথা নাই বার্তা নাই উমুক তুমুককে এক করাইয়া তারপরে আপনি ভিডিও বানাচ্ছেন তারপরে আপনি উমুক তুমুকের ইজ্জতানি করার জন্য ভিডিও বানাচ্ছেন সেটা আপনি কোন পারপাসে কি ব্যবহার করতেছেন আপনার ইন্টেনশন অনুযায়ী সেটা সিদ্ধান্ত নিবে এই যে নোবেল যে পুরস্কার দেয় কি দেখে নোবেল পুরস্কার দেয় বা এই পুরস্কার উৎপত্তি কী দিয়ে হয়েছিল আমার তো আপনাদের ভালো জানার কথা ডিনামাইট যে আবিষ্কার করেছিল ওই ডিনামাইটের আবিষ্কারের টাকায় না নোবেলের পুরস্কার তানেন তো নাকি আপনারা ডিনামাইট কি জন্য আবিষ্কার হয়েছিল সারা দিন রাত কয়লা খনির মধ্যে এক মাসের শ্রমিক যা কয়লা ভাঙতে পারত এক ডিনামাইট এক বিস্ফোরণে কয়লা এই পরিমাণ ভেঙে যেত ওইটা জীবাশ্ম জ্বালানি ওইখান থেকে আমরা নিয়েই তো আমাদের দুনিয়াকে আপডেট করছি এখন না আমাদের ভিন্ন ভিন্ন জ্বালানি আসছে ওইটার কাজ কি ছিল এখন যদি কেউ বলে যে এই ডিনামাইট দিয়ে মানুষেরও ক্ষতি হয় ট্যাঙ্কের মধ্যে ফেলে ট্যাঙ্কও বিস্ফোরণ করা অর্থাৎ ডিনামাইট বানানো না কথাটাকে তাহলে যৌক্তিক হবে ভাই না ঠিক একই রকম এআই দিয়ে আপনি কি কাজ করতেছেন এর উপরে এআই দিয়ে উমুক তমুকের ছবির সাথে লাগায় গান ছেড়ে দিছে উমুকে গান গাইছে তমুকে গান গাচ্ছে এগুলো যদি আপনি করেন তাহলে তো আপনি না যায়েজ কাজের মধ্যে করতেছেন সুতরাং প্রযুক্তিকে তার গতিতে পজিটিভলি ব্যবহার করার উপর জায়েজ নেগেটিভলি ব্যবহার করা দ্বারা না যায়েজ